আমাদের এবারের যাত্রা হিমছড়ি। গত দুদিন কলাতলিতে অবস্থান করেছি একটি বিশেষ হোটেলে এবং কলাতলি সি বিচ ভ্রমণ করলাম, বেশ ভালো লাগলো। এখন আজকে রওনা দিয়েছি হিমছড়িতে। আপনারা সবাই অবগত আছেন, হিমছড়ি হল পাহাড় এবং সমুদ্রের একটি খেলাখেলির অবস্থান। পাহাড়ে হেলান দিয়ে আছে সাগর, সামনেই সাগর, চমৎকার বিস্তৃত সাগর। আমরা একটি অটো ভ্যান নিয়েছি এবং রওনা হয়ে গিয়েছি। অলরেডি আমরা চলে এসেছি হিমছড়িতে। এখন আমরা ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি, ঝর্ণা দেখতে যাচ্ছি। সামনেই আমাদের ঝর্ণা, এই যে দেখা যাচ্ছে ঝর্ণা পেয়ে গেছি।
হিমছড়ি
বাহ, ঝর্ণা দেখতে এসছে। এটি একটি বৈশিষ্ট্য হলো হিমছড়িতে একদিকে পাহাড় এবং পাহাড়, সুউচ্চ পাহাড়, সুউচ্চ পাহাড়, অন্যদিকে সমুদ্র সৈকত। এখন আমরা হিমছড়িতে ঝর্ণা দেখছি।
ঝর্ণা আবিষ্কার হয়েছে আল্লাহ জানে। তবে পাহাড়গুলো চমৎকার। হিমছড়ির এই সুবিশাল ঝর্ণা করতেই পারেন।
ঝর্ণার পানি পাচিং করার জন্য এখানে নালা আছে। আধুনিকতার ছাপ এখানে পরিকল্পিতভাবে এটি রক্ষণাবেক্ষণ চলছে। বাহ, চমৎকার। তিরিশ টাকা টিকিট কেটে চলে আসবেন এবং ঝর্ণা অবলোকন করবেন। নেচে উঠবে, জীবনের স্পন্দন পাবেন। এটা আর্টিফিশিয়াল নয়, এটা রিয়েলি ঝর্ণা। পাহাড়ে, পাহাড়ের পাদদেশে পানিগুলো জমে জমে অনেক সুউচ্চ স্থান থেকে নিচের ঢালুর দিকে নামতে নামতে এখানে এসে এটা একেবারে নমিত হয়ে গেছে। এবার আমরা পাহাড়ে উঠবার জন্য চেষ্টা করছি। এই যে খাড়া সিঁড়ি দিয়ে পেয়ে যাচ্ছি, পাহাড়ে উঠব। এই যে উঠে পড়লাম।
সরি, পাহাড়ে ওঠার চেষ্টা করলাম।
এই পর্যন্ত কংক্রিট শেষ নয়, মাত্র এটুকু উঠেছি, তারপরে এই অবস্থা। এবং এখানে এখানে পর্যটক শূন্য, কারণ আছে অবরোধ চলছে। একটু পরে হয়তোবা পর্যটক সংখ্যা বাড়বে। এখানে শেষ নয়, এই যে আবার শুরু হলো, আবার শুরু হলো। দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে সাগর দেখা যাচ্ছে। হিমছড়ি বৈশিষ্ট্য হলো একদিকে সমুদ্র, একদিকে পাহাড়, এটি তার বৈচিত্র্য। এই দেখুন কিছুটা দেখা যাচ্ছে এই পাহাড় সাগরের মাঝখানে বয়ে চলেছে রাস্তা, মেরিন ড্রাইভে। যেসব কম্ম নয়, এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। তারপরও এটা উঠতে যুবকদের কথা আলাদা, মধ্যবয়সী পৌঢ় এটা সম্ভব হলেও বেশ কয়েকবার জেরাতে হবে, বিশ্রাম দিতে হবে, এছাড়া সম্ভব নয়। এখানে সতর্ক বাণী দেওয়া আছে, ধূমপান নিষেধ, হার্টের রোগের উপর উঠবেন না ইত্যাদি।
পাহাড় এবং ঝর্ণা দেখা শেষ করলাম। এই ঢুকবার পথেই এই অংশটুকু, এখানে অনেক দোকানপাট আছে, ইচ্ছা করলে আপনি কেনাকাটা করতে পারবেন। বার্মিজদের তৈরি পোশাক বা অন্য রকম অন্য কিছু পোশাকও এখানে পাবেন। বিশেষ করে পোশাকের পার্থক্য বেশি। এই এখানে এই দেখেন সমুদ্র দেখা যাচ্ছে, এখানে কোনো ছাতার ব্যবস্থা নেই, কিন্তু ঢেউ আছে, সবকিছু বৈচিত্র্য আছে। আমরা এই যে দেখতে পাচ্ছি প্রোটেকশন দেওয়া যাতে না ভেঙে যায় এবং উত্তাল তরঙ্গের সময় যাতে পাহাড় রক্ষা করা যায়, বার রক্ষা করা যায়, সেজন্য এই ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে। এই সুন্দর দিনটি আমাদের শেষ হলো পাহাড়ে।